সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural Development কর্তৃক আয়োজিত আজকের এই উপ আনুষ্ঠানিক প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম সরকার। আশা করি আপনারা যে যেখানেই রয়েছেন ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ। কৃষি উৎপাদনে গুণগত মানসম্পন্ন সুস্থ বীজ অপরিহার্য। আর বীজের এই ভূমিকাকে বিশেষ বিবেচনায় এনেই আমাদের আজকের এই অনুষ্ঠানের নির্ধারিত আলোচ্য বিষয় হল কৃষি উৎপাদনে বীজ ফসল এবং এর গুরুত্ব। এই বিষয়টির উপর আলোকপাত করার জন্য আজ আপনাদের সামনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural ডেভেলপমেন্টের মাননীয় ডিন, বিশিষ্ট কৃষি বিজ্ঞানী ও গবেষক Professor Doctor A Q M Bazlur Rashid.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা মূল আলোচনায় ফিরে আসি। স্যার, আপনার কাছে আমার প্রথম জিজ্ঞাসা, আমরা শুধু ফসল বীজ সম্পর্কে জানি, আপনি একটু ফসল বীজ সম্পর্কে, ফসল বীজ বলতে কি বোঝায় বুঝিয়ে বলবেন কি? এবং বাংলাদেশে কৃষি উৎপাদনে এই ফসল বীজের গুরুত্ব কোথায়?
ধন্যবাদ ডক্টর শাহ আলম সরকার। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি আমাদের এই দেশ কৃষি প্রধান দেশ এবং দেশের জাতীয় আয়ের সিংহভাগই এসে থাকে এই কৃষি থেকে, এবং এই কৃষির মূল যে বিষয়, কৃষি উৎপাদনের যে মূল ইনপুট, সেটাই হলো বীজ। আপনারা জানেন যে এই বীজ সম্পর্কে যেমন আমরা সঠিক ধারণা রাখি না, আর বীজ কিভাবে উৎপাদন করতে হয়, বীজের সে যে যেখান থেকে উৎপাদন হয় সে বীজ ফসল, সে বীজ ফসল কাকে বলে বা বীজ ফসলের গুরুত্বই বা কী, সেটা সম্পর্কে আমরা জানি না। আমাদের দেশে যে সমস্ত মাঠ পর্যায়ে যে সমস্ত ফসল উৎপাদিত হয়ে থাকে সেগুলোর অধিকাংশই প্রায় প্রায় নব্বই ভাগ ফসলই উৎপাদিত হয়ে থাকে দানাদার বীজ থেকে। এবং যেমন আমার কাছে এই যে গম, ধান আছে, এই সমস্ত দানাদার বীজ বীজ থেকে উৎপাদিত হয়ে থাকে, যা শতকরা নব্বই ভাগ ফসলকে কাভার দেয়। অথচ আমাদের দেশে কৃষক বা চাষি ভাই ও বোনেরা তারা এই বীজ সাধারণতই সংগ্রহ করে থাকেন তাদের নিজস্ব খাদ্য ফসল থেকে, এবং দেশের শতকরা চুরানব্বই থেকে পঁচানব্বই ভাগ বীজই কিন্তু এই ধরনের খাদ্য ফসল থেকে সংগৃহীত হয়ে থাকে, যা সাধারণতই প্রত্যয়িত না এবং এর গুণগত কোনো মানও নিশ্চিত সহকারে বলা যায় না। যে কারণে আমাদের দেশের কৃষি অত্যন্ত দুর্বল এবং কৃষি উৎপাদন একটা কাঙ্ক্ষিত মানের রেজাল্ট আমাদেরকে দিতে পারে না। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সামনে যে জিনিসটা উপস্থাপন করতে চাই সেটা হলো আসলে বীজ ফসল সম্পর্কে আমাদের জানা দরকার। কিভাবে বীজ উৎপাদিত হয়ে থাকে বীজ ফসলে, সে প্রসঙ্গে আমি পরে আসলেও আমরা বীজ ফসল কি জিনিস এটা আমাদের আগে জানা প্রয়োজন। বীজ ফসল হলো গুণগত মানসম্পন্ন সুস্থ বীজ উৎপাদনের লক্ষ্যে নির্দিষ্ট মৌসুমে অনুকূল আবহাওয়ায় উপযুক্ত জমিতে ফসল ভেদে সংশ্লিষ্ট লাগসই বিশেষ প্রযুক্তি ব্যবহার করত যে ফসল জন্মানো হয়ে থাকে তাকেই বলা হয় বীজ ফসল। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, বীজ ফসল আপনারা এর ভিতরে জেনে ফেললেন যে জমি একটা গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়।
প্রত্যয়িত বীজ যা থেকে বীজ ফসল উৎপাদিত হবে সে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা অবশ্য নির্ভর করে জাত ভেদে, ফসল প্রকার ভেদে কোন বীজ আমরা উৎপাদন করব। এরপরে আবহাওয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় এবং এই জমি, এই জাত, এই আবহাওয়ায় যে উৎপাদন করব, যে ওই জাতের জন্য, ওই ফসলের ওই জাতের জন্য, ওই ভ্যারাইটির জন্য যে নির্দিষ্ট প্রযুক্তি, সেই প্রযুক্তিটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং আমি মনে করি যে এই বীজ ফসল থেকে যদি আমরা বীজ সংগ্রহ করি তাহলে গুণগত মানসম্পন্ন উচ্চ ফলনশীল বা উচ্চ জাতের বীজ এখানেই বীজ ফসলেই সম্ভব।
ধন্যবাদ স্যার। আপনি যে আপনার বক্তব্যে খাদ্য ফসলের কথা উল্লেখ করলেন, এই খাদ্য ফসলের সাথে বীজ ফসলের পার্থক্য কোথায় বুঝিয়ে বলবেন কি স্যার?
ধন্যবাদ ডক্টর শাহ আলম। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ এবং চাষি ভাই ও বোনেরা, খাদ্য ফসল এবং বীজ ফসল গুণগতভাবে অনেক পার্থক্য, প্রযুক্তিগতভাবেও অনেক পার্থক্য। বিশেষ করে এর আগে যে কয়টা বৈশিষ্ট্যের কথা আমি বলেছি, যে জমি, আবহাওয়া, প্রত্যয়িত বীজ এবং প্রযুক্তি, বীজ ফসলের জন্য এই বৈশিষ্ট্যগুলো যত পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করা হয়ে থাকে, খাদ্য ফসলের ব্যাপারে বা খাদ্য ফসল উৎপাদনের সময় কিন্তু এত উৎপাদিত হয়ে থাকে না। এমত অবস্থায় আসলে বীজের গুণাগুণ আমি বীজ ফসল থেকে পরবর্তী মৌসুমে বপনের জন্য যে বীজটা সংগ্রহ করব, সেই বীজের কতগুলো গুণ বৈশিষ্ট্য আছে, সেই গুণ বৈশিষ্ট্যগুলোকে টার্গেট রেখে বীজ উৎপাদনের যে সমস্ত প্রযুক্তি, যে জমি, যে আবহাওয়া দরকার, সেই সবগুলোই বীজ ফসলের জন্য প্রযোজ্য, যা খাদ্য ফসলের জন্য প্রযোজ্য নাও হতে পারে। আর এই কারণেই খাদ্য ফসল আমাদের দেশে শুধু খাদ্যের জন্যই ব্যবহার হওয়া উচিত এবং বীজ ফসল শুধু বীজ উৎপাদনের জন্যই ব্যবহার হওয়া উচিত বলে আমি মনে করি। আমাদের দেশে সাধারণত যেটা হয়ে থাকে সেটা হলো, যেমন আমি বলি পাট। আমাদের দেশে চাষি ভাইয়েরা পাট উৎপন্ন করে থাকে, পাট বুনে থাকে। পাট কাটার পরে জমিনের এক কোনায় কিছু অংশ রেখে দিল যে এখান থেকে গাছ বড় হয়ে ফুল হবে, ফল হবে, সেখান থেকে বীজ সংগ্রহ হবে। আসলে কিন্তু এটা বীজ নয়।
এটা ক্যাশ ফসল থেকে একটা বীজ সংগ্রহ হচ্ছে। পাটের বীজ উৎপাদন করতে গেলে এর বীজ উৎপাদনের জন্য পাটের ভ্যারাইটি অনুযায়ী এর নিজস্ব একটা প্রযুক্তি আছে, সেই প্রযুক্তিতেই কিন্তু আসলে এই বীজ ফসলটা হওয়া দরকার এবং সেখান থেকে বীজটা যদি সংগৃহীত হয় তাহলেই কাঙ্ক্ষিত মানের সুস্থ বীজ উৎপন্ন সম্ভব। সুতরাং খাদ্য ফসল থেকে যদি বীজ বা দানা দানাদার বিষয় যদি ছড়ানো হয় জমিতে, অবশ্যই গাছ হবে, সেখানে ফলও আসতে পারে, কিন্তু বীজের যে সমস্ত গুণগত বৈশিষ্ট্য, যে মান, সেগুলো রক্ষিত হওয়া স্বাভাবিক নয়। যে কারণে আমাদের চাষি ভাইদের কাঙ্ক্ষিত ফলন আসে না। কারণ হলো আমাদের দেশের চাষি ভাই বোনেরা তারা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি ফোর পার্সেন্ট বীজই কিন্তু অপ্রত্যায়িত বা সংশ্লিষ্ট কোনো বিশেষজ্ঞ বা গবেষক বা কর্মকর্তা দ্বারা প্রত্যয়ন করে না, সার্টিফিকেট নেয় না। যে কারণে খাদ্য ফসল থেকে যে বীজগুলো তারা মনে করে যে চেহারা চেহারা সুন্দর, দেখতে সুন্দর, ভালো, সুস্থ সবল মনে হয় আপাতত, সেগুলো ওনারা পরবর্তী মৌসুমের জন্য রেখে থাকেন বীজ হিসাবে বপনের জন্য, যেটা ঠিক নয়। হয়তো চেহারা দেখতে সুন্দর, কিন্তু দেখবে পক্ষান্তরে ওই বীজের যে সমস্ত গুণাবলীগুলো আছে সেগুলো নাও থাকতে পারে। সুতরাং যেটা বীজ ফসল থেকেই সংরক্ষিত করা সম্ভব।
ধন্যবাদ স্যার। বীজ ফসল থেকে উৎপাদিত বীজের কি কি গুণাবলী থাকা আবশ্যক বলে আপনি মনে করেন, একটু বুঝায় বলবেন কি স্যার?
হ্যাঁ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে বীজের গুণগত মান বা বৈশিষ্ট্য কি কি থাকা দরকার, যেটা আমরা সাধারণত বিবেচনায় রাখি না বা বুঝি বুঝি না। বীজ ফসল থেকে যে বীজটা সংগ্রহ করা হবে, একটা টার্গেট থাকবে যে আমি যে বীজটা উৎপাদন করব সেই বীজের কতগুলো গুণগত মান বা গুণগত বৈশিষ্ট্য অবশ্যই থাকা দরকার, যা পরবর্তী মৌসুমে বপন করলে সেখান থেকে আমি কাঙ্ক্ষিত গাছ, কাঙ্ক্ষিত ফসল, ফলন আমরা পেতে পারি। সেই গুণগত বৈশিষ্ট্যগুলো হলো বীজের সুপ্ততা ও অঙ্কুরোদ্গম ক্ষমতা, যাকে ভায়াবিলিটি অ্যান্ড জার্মিনেশন ক্যাপাসিটি বলে, বীজের সুস্থতা অর্থাৎ হেলথ, মিশ্রণ বা মিক্সড, উচ্চ ফলনশীল বা হাই ইল্ডিং, আর্দ্রতা বা ময়েশ্চার কন্টেন্ট, সতেজ গঠন এবং অধিক পুষ্টিমান ও ওজন বিশিষ্ট, high vigour and highly nutritive and weighty, এবং বীজ মান সিড স্ট্যান্ডার্ড বা থ্রেশহোল্ড লেভেল।
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এখানে একটা কথা বলতে হয়, যেমন সুপ্ততা বা অঙ্কুরোদ্গম ক্ষমতা, বীজের যদি অঙ্কুরোদ্গম ক্ষমতাই না থাকে তাহলে এটা তো মাঠে বপন করার কোনো প্রয়োজন নাই। কিন্তু খাদ্য ফসল থেকে যেটা উৎপাদিত হয় যে দানাটা, সে দানার অঙ্কুরোদ্গম ক্ষমতা না থাকলেও চলে, তার সুপ্ততা না থাকলেও চলে। আর মিশ্রণের ব্যাপারেও তাই, যদি একই ফসলের অন্য ভ্যারাইটি জাত থাকে খাদ্য ফসলে, এটা হয়তো বিক্রি করতে গেলে দাম কম আসবে, কিন্তু আসলে সেখানে তেমন বিবেচনা নাও হতে পারে, যা বীজ ফসলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমনিভাবে অন্যান্য যে সমস্ত গুণ বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো যত পুঙ্খানুপুঙ্খভাবে বীজ ফসলে গুরুত্ব দেওয়া হয়ে থাকে, তা আসলে খাদ্য ফসলে গুরুত্ব দেওয়া হয়ে থাকে না, সে প্রযুক্তিও সেখানে খাটানো হয় না।
ধন্যবাদ স্যার। প্রজনন মিশ্রণ কিভাবে বীজ ফসলকে প্রভাবিত করে বা বীজ ফসলের ক্ষতি করে থাকে এ বিষয়ে আমাদেরকে ধারণা দিবেন কি স্যার?
ধন্যবাদ ডক্টর সরকার। আসলে বীজ বীজ ফসল যদি মিশ্রণ হয় তো তাহলে এটার যে ক্ষতি আমি একটু দেখিয়ে দিতে চাই। আমার সামনে আমার আমার কাছে এখানে আছে যে যেমন গম, গমের এটা একটা ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন, একই রকমের হলো, এটা একটা বার্লি জাত গমের মতোই, বা এক বার্লি ভ্যারাইটির মধ্যে যদি বার্লি জাতের মধ্যে যদি গম মিশ্রণ থাকে অথবা গমের মধ্যে যদি এই ভ্যারাইটিটা মিশ্রণ থাকে, দেখতে একই রকম। আমাদের চাষি ভাই বোনেরা যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এটা এই মিশ্রণটা সহজে ধরতে পারবেন না, কিন্তু এই মিশ্রণটা সম্পূর্ণ দোষণীয় বীজ ফসলের জন্য। কিন্তু খাদ্য ফসলে যদি দুটোই হয়ে যায়, তো দুটোই আপনি হারভেস্টিং করলেন, কর্তন করলেন, মাড়াই করলেন, ঘরে চলে গেল, পিষে এটাকে আটা করে খেলেন, এখানে তেমন গুরুত্ব নাই। কিন্তু যখন এটা বীজ হিসাবে নেবেন তখন একটা বীজে উল্লেখ, এখানে যেমন ধান গাছ, এই যে ধানটা দেখছেন, ধান গাছের একটা দানা থেকে তিরিশ থেকে চল্লিশটা বা পাঁচচল্লিশটা এই যে কুশি গজায়, এই কুশিগুলো প্রত্যেকটা কুশি হয়তো শীষ দিতে পারে না। এর ভিতরে যে সমস্ত কুশিগুলো আপনার শীষ দেয়, সেগুলোকে বলা হয় অ্যাক্টিভ অথবা ইফেক্টিভ প্যানিকল বা শীষ। তো এমনিভাবে যদি আমরা যদি ধরি এই এটার মধ্যে আছে ধরেন দশটা কুশি বা টিলার বলে, দশটার মধ্যে যদি তিরিশটা চৌত্রিশটা টিলার আছে এর ভিতরে, এই চৌত্রিশটার মধ্যে দশটা টিলার যদি অ্যাক্টিভ টিলার হয় তাহলে একটা টিলার থেকে দেখেন এই একটা টিলার থেকে যদি একটা শীষ বের হয় তাহলে একটা শীষে থাকে প্রায় দুইশো থেকে তিনশো সাড়ে তিনশো পর্যন্ত একটা দানা থাকতে পারে। তাহলে একটা দানা থেকে দশটা অ্যাক্টিভ টিলার, তাহলে অ্যাক্টিভ টিলার মানে দশটা শীষ, দশটা শীষে কতগুলো আসছে যদি দুইশো করেও ধরি, দুইশো দানাও যদি ধরি তাহলে দুই হাজার। তাহলে একটা দানা যদি মিশ্রণ থাকে তাহলে পরবর্তী মৌসুমে প্রায় দুই হাজার গাছ এরকম মিশ্রণ হয়ে যাচ্ছে। সুতরাং এমনিভাবে টোটাল বীজটাকে নষ্ট করে দিতে পারে এবং মিশ্রণ ঘটায় এই বীজের মান হানি ঘটায় দিতে পারে। শুধু তাই নয়, যদি মিশ্রিত ধরেন গমের মধ্যে গমের মধ্যে যদি অন্য ভ্যারাইটি এসে মিশ্রণ ঘটায়, এই যে আমার সামনে দেখছেন এখানে ডিজিজড, রোগাক্রান্ত, এই রোগাক্রান্ত একটা বীজ এখান থেকে যদি আপনি ইয়ে করে দেখেন তাহলে দেখা যাবে এখানে ব্ল্যাক পয়েন্টেড বা কালো দাগ, যেটা আসলে খুবই দোষণীয় এবং এখানে অনেকগুলো প্যাথোজেনও আছে, রোগ জীবাণু আছে, এগুলো মিশ্রণ হয়ে পড়ে। আর এই মিশ্রণ পরবর্তী মৌসুমে যদি যায় বীজের সঙ্গে, সেখান থেকে যে গাছ হবে সেখানেও বীজের বীজবাহিত রোগ সেখানে ছড়াইতে পারে এবং টোটাল বীজ ফসলটাকে ধ্বংস করে দিতে পারে। এই জন্য মিশ্রণ কখনোই অনুমোদনযোগ্য নয়। মিশ্রণ যদি হয় সঙ্গে সঙ্গে রোগিং করে এগুলোকে আগে থেকেই নষ্ট করে ফেলে দিতে হবে।
ধন্যবাদ স্যার। আমরা জানি কৃষি উৎপাদনে জমি এবং আবহাওয়ার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। বীজ ফসল উৎপাদনের ক্ষেত্রে এই জমি এবং আবহাওয়া কিভাবে প্রভাব বিস্তার করে এবং সার প্রয়োগের ক্ষেত্রে কৃষি উৎপাদনে ফসল বীজের ক্ষেত্রে সার ব্যবহারকে কিভাবে বিবেচনা করা হয়, এ বিষয়ে আমাদেরকে একটু বুঝায় বলবেন কি স্যার?
ধন্যবাদ ডক্টর শাহ আলম সরকার। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি বলে মনে করি। কারণ হলো আমরা আসলে জমি নির্বাচন, আবহাওয়া নির্বাচন বা প্রযুক্তিগত প্রযুক্তির মধ্যে সার প্রয়োগটা আসে বা অন্যান্য সেচ, সার, কীটনাশক বা বালাইনাশক যে সমস্ত ব্যবহার আসে এইগুলো আমরা কনসিডার করে থাকি। সুপ্রিয় চাষি ভাই বোনেরা, আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই, বাংলাদেশের সব অঞ্চলেই প্রায় কোনো না কোনো ফসলের জন্য উপযোগী।
কিন্তু আবহাওয়া একটা বড় ফ্যাক্টর। কি করে ফ্যাক্টর? যেমন গম, গম যশোর ডিস্ট্রিক্টে আমাদের প্রচুর গম হয়, আবার দিনাজপুরেও প্রচুর গম হয়, পাবনাতেও প্রচুর গম হয়। কিন্তু বীজ সংরক্ষণের জন্য যখন বীজ প্রায় পরিপক্ক অবস্থায় পৌঁছে মাঠে, সেই সময় যশোরের আবহাওয়া এবং দিনাজপুরের আবহাওয়া পার্থক্য থাকার কারণে যশোরের যে সমস্ত বীজ উৎপন্ন হয় সেই বীজগুলো সাধারণত ডিজিজড হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়। যে কারণে যেটা দিনাজপুরের বীজে বা পাবনা টেবনিয়া যে বীজগুলো উৎপন্ন হয় সেখানে এতটা হয় না। সুতরাং আমি মনে করি যে বীজ উৎপাদনের জন্য আবহাওয়াগত কারণেই, আবহাওয়ার প্রভাবের কারণেই দিনাজপুর যেমন উপযোগী, যশোর সেখানে গম একই ফলন হলেও সেখানে বীজের জন্য উপযোগী নয়। ঠিক তেমনি প্রত্যেকটা ফসলেরই কোথাও আবহাওয়াগত কারণে বা জমির কারণে, যেমন সার, একটা সারের প্রশ্ন তুলছেন আপনি। ওই দিন একজন লোক প্রশ্ন করছে আমাকে, স্যার একই সার একই সার ওই লোক তার এলাকায় গিয়ে যা প্রয়োগ করছে সে যে ফলনটা পাচ্ছে আমি পাচ্ছি না, আমার কাছে ওই সার ইফেক্টিভ নয়, সার স্যার আমার একটা সন্দেহ হয়ে গেছে। এখানে সারের দোষ হয়ে গেছে, আসল সার নয়, যে সারটা যে মাটিতে দেওয়া হবে সেই মাটির গুণগত অবস্থাটা কি এবং ওই এলাকায় ওই যে বীজটা বা ওই যে ফসলটা উৎপাদন করা হচ্ছে সেই ফসলের মানে আপটেকিং ক্যাপাসিটি বা পরিবেশ পরিস্থিতিটা বা কী, সেটা কিন্তু ওই চাষি বা ওই কৃষক বিবেচনায় আনছে না। সুতরাং এমনিভাবে জমি, আবহাওয়া এবং প্রত্যয়িত বীজ, যে বীজের সঙ্গে রোগ জীবাণু যাবে না, থাকলেও একটা সিড স্ট্যান্ডার্ড মেনটেন করে সেখানে যাবে। তারপরে প্রযুক্তি, এক একটা ভ্যারাইটির জন্য এক একটা প্রযুক্তি আছে। আমাদের ন্যাশনাল সিড বোর্ড অথবা সিড সার্টিফিকেশন এজেন্সি বা আমাদের সংশ্লিষ্ট কৃষিবিদদের কাছেও থাকতে পারে যে সেখানে এই প্রকার এই ভ্যারাইটির জন্য বা এই ফসলের জন্য এই জাতের জন্য এই ধরনের প্রযুক্তি ব্যবহার করা দরকার। এই ধরনের প্রযুক্তি ব্যবহার করেই যদি বীজ উৎপন্ন করা হয় তাহলে আমি মনে করি সেটাই হবে আসল গুণগত মানসম্পন্ন সুস্থ বীজ। তাছাড়া আবহাওয়া, জমি, প্রযুক্তি এবং প্রত্যয়নের কারণে বীজ অবীজ হয়ে যেতে পারে, যেটা আমাদের কাঙ্ক্ষিত নয়, এবং এই অবীজ দিয়ে কাঙ্ক্ষিত মানের ফলন বা ফসলও উৎপন্ন সম্ভব নয়, বীজ তো দূরের কথা।
ধন্যবাদ স্যার। এবার আপনার কাছে আমার প্রশ্নটি হলো, আমরা জানি সিড স্ট্যান্ডার্ড সম্পর্কে, শুধু সিড স্ট্যান্ডার্ড নামটি শুধু আমরা জানি, কিন্তু আমরা বুঝি না সিড স্ট্যান্ডার্ড কী। আপনার কাছে আমাদের সকলের উদ্দেশ্যে আপনার কাছে আমার প্রশ্ন হলো, সিড স্ট্যান্ডার্ড সম্পর্কে আমাদেরকে সুস্পষ্ট করে বুঝায় বলবেন কি?
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সিড স্ট্যান্ডার্ড অথবা থ্রেশহোল্ড লেভেল বলে থাকি। ইদানিং অবশ্য এই দুটো টার্মের পরিবর্তে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কথাটা বলা হয়ে থাকে। আসলে এই বিষয়ে কিন্তু আমরা অনেকেই জানি না। আসলে বীজের সাথে বীজের যে সমস্ত গুণ বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা গুণ বৈশিষ্ট্যর একটা নির্ধারিত মান আছে, যেটা আমাদের এনএসবি কর্তৃক, ন্যাশনাল সিড বোর্ড কর্তৃক নির্ধারিত হয়ে থাকে। যখন একটা ভ্যারাইটি রিলিজ হয় তখন এই ভ্যারাইটিটা অঙ্কুরোদ্গম ক্ষমতা কত পার্সেন্ট, সে গম, গমের জন্য এইটি পার্সেন্টের কমে শতকরা আশি ভাগ যদি অঙ্কুরোদ্গম ক্ষমতা হয় তাহলে এই ভ্যারাইটি রিলিজ হয় না। তার মানে এক এইটি পার্সেন্ট অঙ্কুরোদ্গম জার্মিনেশন ক্যাপাসিটিটা হলো একটা স্ট্যান্ডার্ড। আমি যে বীজ ফসলে বীজটা উৎপাদন করব সেই বীজ ফসলের থেকে সংগৃহীত বীজের অবশ্যই এই কোয়ালিটিতে থাকতে হবে যে এইটি পার্সেন্ট কমপক্ষে অঙ্কুরোদ্গম ক্ষমতাটা থাকে। তাহলে এইটি পার্সেন্ট অঙ্কুরোদ্গম ক্ষমতা, এটা হলো একটা জার্মিনেশনের সিড স্ট্যান্ডার্ড। ঠিক তেমনি রোগ জীবাণু, রোগ জীবাণু বা রোগাক্রান্ত বীজ ওর মধ্যে থাকতেই পারে যেমনি, কারণ এটা তো পরিবেশের মধ্যে এক্সপোজড, খোলা, যে কোনোভাবে রোগ জীবাণু ওর সাথে থাকতে পারে। তাহলে কত পার্সেন্ট ম্যাক্সিমাম রোগ জীবাণু থাকলে আমি এটাকে বীজ হিসেবে ব্যবহার করতে হবে, আর না হলে আমাকে শোধন করে জমিতে বপন করতে হবে। এমত অবস্থায় মিশ্রণ বা অন্য ভ্যারাইটি মিশ্রণ যদি থাকেও তাহলে আমি মোট সর্বোচ্চ কত পার্সেন্ট আমি মিশ্রণ, কয়টা দানার মধ্যে কয়টা দানা বা কয় কেজির মধ্যে কতটুকু আমি মিশ্রণ অ্যালাউ করতে পারি, এটাও কিন্তু ফিক্স করে দেওয়া আছে ন্যাশনাল সিড বোর্ড কর্তৃক বা সরকারি বা উপযুক্ত কর্মকর্তা বা কর্তৃপক্ষ কর্তৃক। এই এই স্ট্যান্ডার্ডগুলো, এই মাপগুলো, স্ট্যান্ডার্ডগুলো আমাদের কৃষক ভাই বা চাষি ভাই বোনদের কাছে নেই বা সংশ্লিষ্ট কৃষিবিদদের কাছে থাকতে পারে। এই জন্য যখন বীজ ফসল উৎপাদন করা হয় তখন তখন কিন্তু এই জিনিসগুলো মিলায় দেখা হয়, যেটা খাদ্য ফসলের জন্য হয়তো প্রযোজ্য না হতে পারে। এই জন্য সিড স্ট্যান্ডার্ড বা থ্রেশহোল্ড লেভেল অথবা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। ধন্যবাদ ডক্টর আলম।
ধন্যবাদ স্যার, বীজ ফসল সম্পর্কে আমাদেরকে সুন্দর ধারণা দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছি। আশা করি আপনারা আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে বীজ ফসল সম্পর্কিত বীজ ফসলের বিভিন্ন দিক সম্পর্কে সম্যক ধারণা লাভ করেছেন এবং কৃষি উৎপাদনে বীজের গুরুত্ব উপলব্ধি করতে সক্ষম হয়েছেন।
আমাদের আজকের এই আলোচনার উপর অথবা কৃষি উৎপাদনে বীজ ফসল সম্পর্কিত আপনাদের আরও কিছু জানার থাকলে আমাদের কাছে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা dean, school of agriculture and rural development, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন এই প্রত্যাশায় আমাদের আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।